আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, এই ওয়ার্ডের সভাপতি আমাদের গাজীউর রহমান ভাই,
লিমন
উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ,
ছবি ছাড়ো, ছবি ছাড়ো, ছবি ছাড়ো, তারেক রহমান ছবি ছাড়ো।
সম্মানিত এলাকাবাসী, আমার মা বোনেরা সহ সবাইকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। সময় কম, আমরা সবাই ইতিমধ্যে জেনেছি যে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন, অর্থাৎ যেটার জন্য আমরা দীর্ঘ দিন অপেক্ষা করছি, দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম করছি, আমরা অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এটা পেয়েছি। আমাদের প্রায় 20,000 নেতাকর্মীকে দীর্ঘ 17 বছরে হত্যা করা হয়েছে। আমাদের 60,000 নেতাকর্মীর নামে, 60 লক্ষ নেতাকর্মীর নামে 5 লক্ষ মামলা দায়ের করা হয়েছে। মামলার আবার অনেক ধরনের ধরন ছিল, মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, গায়েবী মামলা, গুম মামলা, জানেন তো ওগুলো নাকি? একজন আকাম করলো, আরেকজনের নাম হলো, সেটা না বললো মিথ্যা মামলা, তাই না? সেটা নাম হলো না। তারপরে রাস্তাতে হেঁটে যাচ্ছি, উদাহরণ দিচ্ছি আর কি, পুলিশ ভাই হাত তুললো, দাঁড় করিয়ে দিল, আমার পকেটে হাত ভরে দিল, দিয়ে একটা জিনিস আবিষ্কার করে দিল। করার পরে বললো চলো থানায়। হ্যাঁ, হয় পকেট টকেট দেখলো, যদি টাকা পয়সা থাকে তো নিয়ে নিল, না হলে থানায় চলো। তো থানায় গেলে আবার তার মজিব কোড ধরতে হতো আমাদেরকে, ধরতে হতো না? ওরা আবার খানে কমিশন টমিশন নিয়ে বাপ দাদা 14 পুরুষ নিয়ে বিচার সালিশ করে ছাড়তো। এটা ছিল হয়রানিমূলক মামলা। কিছু জানি না, ঘুমিয়ে আছি, একটা ঘটনা ঘটেছে, মামলা নেই, এটা হলো গায়েবী মামলা, আর গুম মামলা এটা। আর কোনো ঘটনাই ঘটেনি, প্রতিপক্ষের মামলা হয়ে গেল, এটা হলো গায়েবী মামলা। এই মামলাগুলো আমরা সবাই জেনেছি তো নাকি? হ্যাঁ, তো এই অবস্থায় শুধু মামলা হচ্ছে তা না, জেল খানাতেও তো আমরা অনেকে থেকেছি, আমার তো জেল পাটার অনেক আছে এখানে, হাত তুলে পাওয়া যাবে, হাত তুলতে বললে অনেকে হাত তুলবে। আমরা বেশি দিন ছিলাম না, যে আমাদের রানা বললো 52 মাস, 52 মাস হয়নি, আমি গুনে দেখেছি প্রায় 49 মাস হয়েছে। তো এরকম সবার এরকম কম বেশি অভিজ্ঞতা আছে। তারপরে ব্যবসা বাণিজ্য আমাদের ঠিক মতো ছিল না, আছে ছিল না, এখন আমরা চেষ্টা করছি, এই তো। তারপরে হচ্ছে লেখাপড়ার যে মান, শিক্ষার মান একেবারে ধ্বংস হয়ে গেছিল। একজন এসএসসি পরীক্ষার্থী যদি ফেল করতো, সেই জন্য দায়ী হলো যে শিক্ষক খাতা দেখতো সেই, ঠিক না? এবার শিক্ষককে পানিশমেন্ট দিত যে ছাত্র ফেল করলো কেন, কোন শিক্ষককে? যে শিক্ষক চিনেই না ছাত্রকে, আর স্কুলে তো লেখাপড়া করেনি। কারণ হচ্ছে যে জোর করে বলতে পাস করে দিতে হবে। এরকম হয়েছে না হয়নি?
এটা তাহলে জানি তো আমরা। তারপরে হচ্ছে যে কৃষকরা যে ভর্তুকি পায়, সেই ভর্তুকিটা কয়জনা পায় বলেন তো? এই ঘুরে ঘুরে চামড়ার স্যান্ডেল ক্ষয় করে তারপরে হচ্ছে আবার ওই যে বললাম আগের কথা, মজুত করতে কাছে গেলে কোনো রকমে যা হলো, এই টিউবওয়েলগুলো হতো সেখানে পার্সেন্টেজ থাকতো, থাকতো না এই বন্ধ অঞ্চলে যেসব জায়গাতে। তো এইরকম একটা অবস্থা উঠতে উঠতে আমরা এই সমস্ত জায়গাতে আগে তো ওয়াজ মাহফিলগুলো করতে পারতাম না, উপরের নির্দেশ বলে আমাদের করতে দিত না, তাই হয়নি। তাহলে বক্তারা কে কি বলবে সেটা আগে ঠিক করে দিতে হতো। আর এরকম মিটিং এটা আমরা দীর্ঘদিন পরে করছি, তাই কি না? আপনারাই তো বললেন। তো এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য, অর্থাৎ জনগণকে এমন একটা জায়গায় নিয়ে গেছিল, আমি প্রায় বলি একেবারে দোজকের দোরগোড়ায় নিয়ে চলে গেছিল। তো সেখান থেকে যখন আমরা ফেরত এসেছি, বিনিময়ে আমাদেরকে অনেক ত্যাগ করতে হয়েছে। আমাদের ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন করছিল তখন পাকিস্তান হানাদার বাহিনীকেও ছাড়িয়ে গেছিল। পাকিস্তান হানাদার বাহিনীরা যেমন ৭১ সালে ২৫শে মার্চ কালো ভয়াল রাত্রি, যাদের বয়স বেশি জানে, এই যে হেডমাস্টার যারা বলছেন, যারা শিক্ষক আছেন আমাদের চেয়ে বয়স বেশি, তারা সবাই জানে, নির্বিচারে হত্যা করা শুরু হয়েছিল। তার চাইতেও বেশি, থামুন রে বাবা, কি দরকার তোমাদের এখন, তার চাইতেও বেশি হচ্ছে ওই ২৪ সালের যে আন্দোলন হয়েছে জুলাই আগস্টে, বেশি হচ্ছে বর্বরোচিত হামলা করা হয়েছিল। তখন ইয়াহিয়া, আর এখন বললো কে? শেখ হাসিনা। মা তার শিশু কন্যাকে নিয়ে কোলে জানলা ধারে বসে দেখছে কি হচ্ছে, হঠাৎ দেখছে যে গায়ে গরম অনুভব করছে, পরে দেখছে রক্ত, তারপরে দেখে তার কোলের সোনামণি আর নাই, মাথায় গুলি লেগেছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে। কেউ কোনো কিছু বলতে গেলে তাকে গুলি করে, আন্দোলনের কথা বললে তাকে গুলি করে। এইভাবে প্রথমে প্রহসনের নির্বাচন হয়েছে, তারপরে বিনা ভোটে নির্বাচন হয়েছে, তারপরে দিনের ভোট আগের রাত্রে হয়ে গেছে, তারপরে হয়েছে তুমি আমি দেনি, আওয়ামী লীগ, বিরোধী আওয়ামী লীগ মানে বিদ্রোহী আওয়ামী লীগ, আর হচ্ছে পাতানো আওয়ামী লীগ মানে জাতীয় পার্টি, হয়েছে না? তো সেরকম অবস্থাতে আমরা ফিরে যাব? যদি গণতন্ত্র মানে মানুষের ক্ষমতার আয়নই হয়, ক্ষমতায়ন হয়, জনগণের ক্ষমতায়ন হয়, তাহলে আমাদেরকে জনগণের হচ্ছে ভালোবাসা আদায় করতে হবে। সেই জন্য এই যে 2026 সালের 12ই ফেব্রুয়ারি তারিখ বলেছে, তারিখ এখন নির্ধারণ হয় নাই, আমরা ধারণা করছি। আজকে আমি টেলিভিশনে প্রধান উপদেষ্টা ইন্টারিম গভর্নমেন্টের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের তার আমি ভাষণ শুনে আসছি। তিনি নির্বাচনের কথা আবার পুনর্ব্যক্ত করেছেন, এই জন্য ধন্যবাদ জানাই। তিনি বলেছেন ওই যে হ্যাঁ না ভোট, গণভোট যেটাকে বলছে বিভিন্ন দল, সেটা বলেছেন যে একই দিনে হবে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। তিনি বলেছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, ওইখানে একটু কিন্তু আছে। জামাত যে পিআর পদ্ধতি, আমরা বলেছি ওটা খায় না গায়ে মাখে। তো প্রধান উপদেষ্টা বলেছেন যে ঠিক আছে, আমাদের রাষ্ট্র মেরামতের যে 31 দফা আছে দেখেন, আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে। আমাদের কথা ছিল পার্লামেন্ট মেম্বারদের রেশিও অনুযায়ী দ্বিকক্ষ বিশিষ্ট গভর্নমেন্ট হবে। আর আজকে চিফ অ্যাডভাইজার বললেন যে যে ভোট দিবে সেই 100 সদস্য বিশিষ্ট ওইখানে পিআর পদ্ধতি সরকার হবে দ্বিকক্ষ বিশিষ্ট। এইটা আমাদের দলের পক্ষ থেকে হয়তো আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করবে। আমি এই বিষয়ে মন্তব্য করতে যাচ্ছি না। জুলাই সনদও স্বাক্ষরিত করেছেন চিফ অ্যাডভাইজার। ওখানে আমরা বলেছি যেসব জায়গাতে আমরা ঐক্যমত হয়েছি প্রায় 30টি বিষয়, সেসব জায়গাতে ঠিক আছে, কিন্তু যে গেজেট পাস করতে যাচ্ছেন সেটা বিভিন্ন দলের মত ছিল না। ওইখানে আবার দেখছি যে সমস্ত কিছু গেজেট পাস করেছে। সুতরাং সেইখানে আমাদের ডিসপুট আছে, সেইটা মনে হয় আমাদের দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণ পরে এটা হচ্ছে প্রতিক্রিয়া ব্যক্ত করা হবে। আর এখন যারা সংস্কারের কথা বলেছিলেন, সেই সংস্কার কমিশন যতটুকু পেরেছে করেছে এবং আমাদের সাথে ঐক্যমত হয়েছে যে সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। এই জন্য চিফ অ্যাডভাইজারকে আমরা আজকের এই ভেড়াপোড়ার এই সমাবেশ থেকে তাকে আমরা কৃতজ্ঞতা জানাই। তা কাজের কথা যেটা, সেটা হলো যে নির্বাচনটা ইনশাল্লাহ আমরা অনুষ্ঠানের দিকে এগোচ্ছি, সেই জন্য আজকে আমাদের এই প্রস্তুতি। কিছুক্ষণের মধ্যে মধ্যে আজান হয়ে যাবে, তারপর তার কথা বলা যাবে না। তো যেটা বলতে চাই, সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য তো আজকে আয়োজন। তো আমরা কি সবাই প্রস্তুতি নিচ্ছি? হ্যাঁ, প্রস্তুতি নিচ্ছি, তাই না? তো কেমন করে প্রস্তুতি নিচ্ছি? সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের অভিজ্ঞতা দিয়ে প্রস্তুতি নিতে হবে। বিএনপি যারা আমরা করি, তারা কারা? তারা হচ্ছে এই সর্বসাধারণের আমরা।
সবার হচ্ছে জাতীয়ভাবে যে সমস্ত লোকজন, সাধারণ মানুষ, তারাই হচ্ছে বিএনপি করে। সেই জন্য আমাদের সমর্থকদের আমাদের প্রতি দাবি দেওয়া অনেক বেশি এবং আমাদেরও জবাবদিহিতা জনগণের কাছে অনেক বেশি। সেই কারণে আমরা বলতে পারি না যে আমাদের কতজন লোক বিএনপি করে, বলতে পারি? সেই জন্য আমি আমাদের সুলতান ভাইদেরকে, আমাদের নেতাদেরকে, আমাদের জেকের ভাই আছে, আমাদের রহমান ভাই আছে, এরা তো খুব অভিজ্ঞ, আমার যে মকবুল ভাই আছে, অনেক নেতৃবৃন্দ আছে, কবির ভাই আছে, যারা যে মুরব্বী উনি রফিকুল ভাই আছেন। তো ওনাদের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা দিয়ে করতে হবে। সেই জন্য আমরা বলেছি যে সমস্ত ভোট সেন্টার আছে সেখানে আমাদের, আমি যত বড় নেতা হই, আমি যে সেন্টারে ভোট দেবো সেখানকার আমরা যে নির্বাচনের কমিটিটা করব, আগে সেখানে আমরা সবাই সদস্য হব। এটা আপনারা করতে পারবেন তো নাকি? সবাই তালিকা করবো আমরা, সেখানে আমাদের মায়েরা থাকবে, বোনেরা থাকবে, ছাত্ররা থাকবে, যুবকরা থাকবে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে। আমরা জানি তো এলাকাতে কারা ভোট করে, তাদেরকে আমরা সেই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করবো। আর যেদিন শিডিউল ঘোষণা হবে তারপরে তারা বসে তাদের ওখানে নেতা কে হবে নির্বাচন করে দিবে, নির্বাচন পরিচালনা কমিটিতে। ঠিক আছে? এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি যে এটা করেন, না হলে আপনারা শুধু শুধু গল্প করেন, ভাই জামাত গেল, এই গেল, সেই গেল বাড়িতে, লাভ হবে কোনো? আপনার আমাদেরকে আমার কাজ করতে হবে। হ্যাঁ, আমরা জানি জামাতের আচরণ সব চাই সব সময়তে বিচারণ, ওরা এক কথা একরকম বলে না। তারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে কখনো আসে, কখনো যায়, কখনো মুনাফিকি করে, কখনো বেইমানি করে, সেটা আমরা দেখেছি। এই ইতিহাস তার অনেক সাক্ষী আছে। এখন কথা বললে সময় লাগবে। 1947 সালে যখন ভারত পাকিস্তান ভাগ হয় তখন ভারতের পক্ষে ছিল, এই পাকিস্তানের ভারতের পক্ষে ছিল জামাত। 71 সালে পাকিস্তান বাংলাদেশ যখন হয় তখন পাকিস্তানের পক্ষে ছিল। 1996 সালে এরশাদের সাথে থেকে জাতীয় মুনাফেক হয়েছে। 96 সালে এই খালেদা জিয়া সরকারের পতনের জন্য আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি আন্দোলন সংগ্রাম করেছে। এখন আবার কখনো বলে নির্বাচনে যাওয়ার আগে এই শর্ত ওই শর্ত দিয়ে হচ্ছে জাতিকে বিভ্রান্ত করছে। আর অথচ প্রার্থী ঘোষণা করে দিয়েছে, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে, ওই আওয়ামী লীগের লোকজনকে বাগিয়ে আনার চেষ্টা করছে, বলছে এই মনে করেন যে আপনি আওয়ামী লীগ করেন, এই আপনার নাম লিখলাম, এই মনে করেন যে আমি সই করলাম, এখন এই পুলিশ যে আমি জামাত করি। বা আওয়ামী লীগের লোকজন ভাগানোর চেষ্টা করছেন। আমাদের মা বোনদের কাছে গিয়ে হাতে এমন কিছু সেন্সিটিভ জিনিস দিচ্ছেন, দিয়ে বলছেন যে বাবা তুমি কিন্তু ভোট দিবা বললে, আমার সাথে শপথ করলা, আর যদি ভোট না দাও তাহলে চলে যাবা দোজখে, আর দিলে একবারে বেহেশতে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি মুসলমান হিসাবে আমি যদি নামাজ রোজা না করি, আমি যদি ভালো পথে না চলি, আমি যদি ইমান আমল আমার যদি ঠিক না থাকে, আমি বেহেশতে যাবো? আমি তাদেরকে প্রশ্ন করি, আওয়ামী লীগ করলে নামাজ পড়া যায় না, আমল করা যায় না? এরা কি করে? আমাদের হাজী সাহেবরা, আমরা সবাই মুসলমান যারা আমরা আছি। আর আপনাকে প্রশ্ন করি, জামাতের ভাইরা কেউ যদি থাকেন আমাকে একটু বলবেন, জামাত ইসলামী অমুসলিম শাখা কি? আপনারা জামাত ইসলামী বাংলাদেশ ছিলেন, এখন অমুসলিম শাখাও খুলে ফেলেছেন। তো অমুসলিম শাখা যদি আপনারা করতে পারেন, আপনাদের তো ক্ষমতার লোভ ঢুকে গেছে আপনাদের ভিতরে। ইসলামে কোনো লোভ নাই, ইসলাম শান্তির ধর্ম। আজকে আমরা একটা প্রেস কনফারেন্স করলাম, অর্থাৎ গত পরশুদিন আমাদের এক বোন এরকম ভোট চাইতে গেছিল, তাদেরকে নাজেহাল করেছে। তা আজকে আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রেস কনফারেন্স করেছি, আমাদের মামলাও করেছি। তা আজকে বলতে চাই, আমরা তো আপনাদেরকে বাধা দিচ্ছি না, বাধা দেওয়া করেন না, জনগণকে বিভ্রান্তি করেন না। আসুন আমরা কিছু কিছু বিষয় থাকি। এ দেশটা আমাদের সবারই, আপনারা আমার, আমরা যারা বসবাস করি সবারই। এই দেশের কমন কিছু ইস্যুতে অন্তত পক্ষে আমরা এক জায়গাতে হই, আমরা ঐক্যমত হই। আর কোনো ফ্যাসিস্টের আচরণ যেন বাংলাদেশে তৈরি না হয় সেই জন্য আমরা সচেষ্ট থাকবো। আমরা শেখ হাসিনার বিচার ব্যবস্থার জন্য আমরা ঐক্যমত থাকবো, আমরা তার দোষরদের বিচারের জন্য ঐক্যমত থাকবো। আর যদি আপনারা বিচারণ করেন, আমরা কিন্তু আপনাদেরও বিচার চাইবো, আপনাদেরও এরকম গণহত্যার ইতিহাস আছে। সুতরাং আসেন, নির্বাচনকে ব্যাহত না করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমাদের নেতা তারেক রহমান 31 দফাতে স্পষ্ট করে বলেছে, আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড ব্যবস্থা করা হবে। 50 লক্ষ ফ্যামিলি কার্ড প্রথম অবস্থা দিবে। নিশ্চয়ই আমরা এই পবা মোহনপুরের জন্য, প্রতিটি ইউনিয়নের জন্য আমরা 2000 করে হলেও 17 দুগুণে 24,000 ফ্যামিলি কার্ড আমার মা বোনদের জন্য আমরা প্রথম ধাপে নিয়ে আসবো। পরবর্তী সবাইকে নিশ্চিত করা হবে। এতে ফ্যামিলি কার্ডে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং সবারই পর্যায়ক্রমে সমাধান হবে। ওই কার্ড দোকানে নিয়ে গেলে দোকানদার ওই কার্ড দেখে ন্যায্য মূল্য নিতে বাধ্য হবে, কারণ গভর্নমেন্ট তাদেরকে ভর্তুকি দিবে। বাজারে যদি জিনিসপত্রের দাম আপ ডাউন করে, সেই দায়ভার হবে সরকারের।
বিএনপি যদি ক্ষমতায় যায়, সেই গৃহিণীদের জন্য, মা বোনদের জন্য সেই কার্ড আমরা চালু করব। যে সমস্ত সুযোগ সুবিধা আসবে সরাসরি তারা পাবে। আমরা ফার্মার কার্ড চালু করব। সেই ফার্মার কার্ড একই রকম সিস্টেম, ওই বিকাশে যেমন টাকা দিলে টাকা চলে যায়, ঠিক এই ফ্যামিলি কার্ড বলেন, গৃহিণী কার্ড বলেন, এগুলো সব কিন্তু ওই সিস্টেমেই চলবে। তো আমি সময় নাই, সময় থাকলে আরো বলা যেত। আমরা আগামী দিনে বাংলাদেশকে গড়ার জন্য, কৃষকদের ন্যায্য মূল্য পাওয়ার জন্য, শ্রমিকদের মজুরির হচ্ছে ঘাম শুকানোর আগে মজুরি বেতন পাওয়ার জন্য, ছাত্রদের শিক্ষার গুণগত মান বৃদ্ধি করার জন্য, আমার যুবক ভাইদের বেকার সমস্যার সমাধান করার জন্য আমি বলবো সবার আগে বাবা মোহনপুর। এই বলে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আমাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব যে ধানের শীষের প্রতীক দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছে, তার যথাযথ মর্যাদা করবো এইটুকু কথা দিয়ে, এবং আপনাদের সুখে দুঃখে আপনাদের সাথে পাশে থাকার অভিপ্রায় ব্যক্ত করে ধানের শীষের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।